নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে আমি রান্না করতে চলেছি চিংড়ি মাছ দিয়ে আমড়া ভাজি আর উস্তে বা করলা দিয়ে, তার সঙ্গে বরবটি দিয়েছি, দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি। মাঝে মাঝে কিন্তু ভাজি অনেক ভালো লাগে। একঘেয়েমি খেতে খেতে যখন ভালো লাগবে না তখন দেখবেন একটু ভিন্ন রকম খেলে আপনাদের অনেক ভালো লাগবে। তাই আমি আজকে এই ভাজিটা শুরু করেছি, ভাজিটা করছি। প্রথমে আমি তেলটা দিয়েছিলাম কড়াইতে। তেলটা গরম হওয়ার পরে একটু আমড়া ভাজিতে একটু সর্ষে দিয়েছিলাম, যেহেতু টক টক টকে আমরা সর্ষে ব্যবহার করি, তার জন্য একটু সর্ষে দিয়েছিলাম। আর সর্ষে দিলে দেখবেন যে টকে এমনি আলাদা একটা স্বাদ হয়ে যায়, ঘ্রাণটা অনেক সুন্দর হয়। তারপরে দিয়ে দিয়েছি চিংড়ি, চিংড়িটা একটু ভাজি করে তারপরে দিলাম আমড়া। ওপাশে আমি দেখুন আমি দুটো চুলোয় রান্না করছি। ওপাশে আমি তুলে দিয়েছি করলা, ওখানে আমিও চিংড়ি মাছ ফোড়ন দিয়েছি প্রথমে, তারপরে দিয়েছিলাম ধুয়ে রাখা সেই করলা আর বরবটি একসঙ্গে ভাজি। একটু তিতো কমানোর জন্য এটা ব্যবহার করেছি আমি, বরবটি দিয়ে ভাজি। এই দেখুন বরবটি, এখানে আবার একটু লাউয়ের খোসাও অ্যাড করে দিয়েছিলাম। এই যে লবণ হলুদ দিয়েছি, দিয়ে আলতোভাবে নাড়াচাড়া করছি। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে দেখুন সবাইকে সমানভাবে এভাবে করে আগামাথা মেলে, মানে সব জায়গায় মেলে দিলাম। এই যে দেখুন, আসলে ক্যামেরাটা এক হাতে ধরে আরেক হাতে আমি ওভাবে রান্না করার জন্য আঁকা বাঁকা বেঁকে যায়, যে নাড়াচাড়া হয়। ওপাশে ঢেকে দিলাম। এ পাশে যে আমরা ভাজি করলে কেন জানি না আমার সেদিন পুড়ে যাবেই। আমরা ভাজি উঠিয়ে দিয়ে আমি কোথাও চলে যাই, আর চুলার জাল কমানোটা আমার মনে থাকে না। ব্যাস এই দেখুন পুড়ে গেছে। বরের হাতের বকা বা মার খাওয়ার ভয় থেকে আমি করেছি কি, এখানে যে আমড়াটা একটু বেশি পুড়ে গেছে আমি সেইটা উঠে ফেলে দিয়েছি। বর যাতে জানতে না পারে এখানে আমি কি করছি না করছি, বর তো টেরই পাবে না। এই জন্য রান্না করতে করতে দেখুন আমি চলে গিয়েছি কোথাও, এবার এভাবে আমি হারিয়ে যাই, আবার ফেরত আসলাম রান্না করার জন্য। এই যে বাস ভাজি হয়ে গেছে, আমড়াটা পুড়িয়ে ফেলেছি কিছুটা, মানে অনেকটাই পুড়িয়ে গেছে। এপাশে আমি এই যে যেহেতু ওপাশে রান্না শেষ, তাই এপাশে আবার ক্যামেরাটা নিয়ে আসলাম। এই যে এপাশে আমার প্রায় শেষের দিকে করলা ভাজিটা। এই দেখুন করলা খেতে খেতে এমন একটা অবস্থা হয়েছে, বাপের বাড়ির থেকে খালি করলা ও মানে সবজি দিয়ে যাচ্ছে, তার ভিতরেও করলাটা একটু বেশি হয়ে গেছে।
বাবার বাড়ি থেকে অনেক তরকারি দিয়ে গেছিলো, লাউ দিয়ে দিয়েছিলো, পোল্লা দিয়েছিলো বা ধুন্দল যেটাই বলেন, তারপরে দুধ দিয়ে গেছিলো অনেকটা। সেইগুলো আজ আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। এই দেখুন আমার সম্পূর্ণ রেসিপিটা এসে দেখুন কতটা সুন্দর হয়েছে। অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।